কালেকশন করবেন, কোনো সমস্যা নাই। বারোটা পর্যন্ত, বারোটা থেকে সাড়ে বারোটা একটা পর্যন্ত আমি যদি কথা বলি দুইটা পর্যন্ত, যে মানুষগুলো ফজরের নামাজ পড়বে না এই মানুষগুলোর দায়ভার কমিটিরে নিতে হবে, তাহলে আমি ওয়াজ করব। কথা বোঝেন নাই কথা? আপনারা আমি কম ওয়াজ করব বলবেন যে হুজুর ঢাকা থেকে নিয়ে আসলাম, কম ওয়াজ করলেন কেন? আমি ওয়াজ করব বেশি, কোনো সমস্যা নাই, এবং মানুষ উঠবে না। কিন্তু লিখিত দিতে হবে যে মানুষগুলো বাড়িতে যাবে তিনটার দিকে ফজরের নামাজ পড়বে, এই গ্যারান্টি আপনি দেন। প্রথম বছর মাহফিল আপনারা করেছেন, আল্লাহর ওয়াস্তে নেক্সটে এই সমস্ত কাজ করবেন না ইনশাল্লাহ, বলেন না। আবু রায়হান সাহেব এখানে ছিল, ওনাকে উঠাইতেন সাড়ে আটটায়, উনি দশটা পর্যন্ত তেলাওয়াত গান যা আছে আপনাদেরকে জান ভরে শোনাইতো, আপনারাও মজা পাইতেন। দশটায় আমি উঠতাম, সাড়ে এগারোটায় মাহফিল শেষ করতাম। এই বছর এই সেপ্টেম্বর থেকে মাহফিল শুরু করেছি, আজকেই প্রথম সাড়ে এগারোটায় আল্লাহর নামে হলফ করে বলতেছি, আল্লাহর নামে হলফ করে বলতেছি, এটা উচিত না। যদি এ কাজ আপনারা করেন উদাসীনতার বশবর্তী হয়ে আল্লাহর আদালতে আপনারও দাঁড়াইতে হবে, আমারও দাঁড়াইতে হবে। আল্লাহ মাফ করুক, আমিন বলেন। তারপরে এতগুলো মানুষ আপনারা বসেছেন, কিছু কথা না বললেই নয়। আজকে যেহেতু এত দূর থেকে এসেছি, কমিটি প্রথম বর্ষ যেহেতু আয়োজন করেছে এবছরই প্রথম, নেক্সট থেকে আপনার নেক্সট ইয়ার থেকে আপনারা খেয়াল করবেন এবং আপনারাও আগে ভাগে আসবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। নিয়ে এসেছেন আমাদেরকে কে এখানে? জোরে বলেন। সুস্থ রেখেছেন কে? একটি আয়াত তেলাওয়াত করেছি। কোরআনের ময়দানে কোরআনের পাখি যখন কথা বলে, যে কোনো ইসলামিক স্কলার, বক্তা, মুফাসসির, শ্রোতাদের উচিত বক্তা দেখে ওয়াজ না শোনা, শ্রোতাদের উচিত হচ্ছে কোরআনের কথা সুন্নার কথা হচ্ছে কিনা সেই কথা শুনে তারপরে আলোচনা শোনা, ঠিক কিনা? এখন যারা আপনারা বসেছেন, নির্বাচিত ব্যক্তিগুলো বসেছেন এই তাফসিরের ময়দানে, যদিও আপনারা বসেছেন, আসমান থেকে কিছু ফেরেশতা নেমে আপনাদের উপরে রহমের ডানাগুলো বিছিয়ে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা ইয়াকুলু ইবাদি, ও আমার ফেরেশতারা, আরামের ঘুমকে হারাম করে দুনিয়ার সব কাজকর্ম বর্জন করে পঙ্গপালের মতো যারা এই কোরআনের ময়দানে ছুটে এসেছে, কি করে কি বলে কি করে কি বলে কি করে কি বলে, ফেরেশতারা তখন বলে, আল্লাহ, এই মানুষগুলো আপনার কোরআনের কথা শোনার জন্য এসেছে, আপনার নবীর সুন্নাহের কথা শোনার জন্য এসেছে, এই মানুষগুলো আপনার জিকির আজকার করছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, হাল রাআউনি, এই মানুষগুলোকে কখনো আল্লাহ রাব্বুল আলামিন দেখছে? ফেরেশতারা তখন বলে, আল্লাহ, এই মানুষগুলো কখনো আপনারা দেখে নাই, আল্লাহ আপনারা দেখাও সম্ভব না চর্মচক্ষু দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, এই মানুষগুলো মায়াসআলুনি, আমার কাছে মূলত কি চাই? ফেরেশতারা তখন বলে, আল্লাহ এই মানুষগুলো আপনার কাছে জান্নাত কামনা করে, এই মানুষগুলো আপনার কাছে জাহান্নামের আযাব থেকে মুক্তি চায়। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, ও আমার ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, উশহিদতুকুম গফারতু লাহুম। কোন কোন শীতের রাত্রে আরামের ঘুমকে আরাম করে যে মানুষগুলো এই কোরআনের ময়দানে পঙ্গপালের মতো ছুটে এসেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষগুলোর জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। নিয়ে এসেছেন আমাদেরকে কে? এই যে যে মানুষগুলো আপনারা বসেছেন, কপালওয়ালা মানুষগুলো, নির্বাচিত ব্যক্তিগুলো এই তাফসিরের ময়দানে বসেছেন, জোরে সোরে একবার বলেন আলহামদুলিল্লাহ। তোমার ইকো নাই, ইকো দাও না রে ভাই, চিল্লায় কথা বলা যায়, একটু ইকো দাও, ইফেক্ট দাও। আর সাউন্ডটা কেমন যেন ড্যাব ড্যাব করতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে বসিয়েছেন। একটি সূরার একটি আয়াত তেলাওয়াত করেছি, যে সূরার নাম হচ্ছে সূরায়ে বাকারা, আয়াত নাম্বার হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ। একটু মনে রাখেন, আয়াত নাম্বার কত বললাম? কি বলেছেন আল্লাহ তাআলা? দুনিয়ার জিন্দেগিতে এমন কোনো মানুষ নাই যে মানুষটা জীবনে কোনোদিন বিপদ আপদের মুখোমুখি হয় নাই। আপনাদের এখানে কেউ যদি হাত তুলে বলে যে হুজুর আমার জীবনে কোনো বিপদ নাই, জানতে হবে এটা আবু জাহেলের খালাতো ভাই। মুমিন যদি দাবি করেন বিপদে আপনারা পড়তেই হবে। মুমিন যদি দাবি করেন ফাঁসির মঞ্চে যাওয়াও লাগতে পারে। মুমিন যদি দাবি করেন জেল জুলুম অত্যাচার সহ্য করা লাগতেই পারে। মুমিন যদি দাবি করেন পাঁচই আগস্টের মতো পরিস্থিতি তৈরি হয়ে হাজার হাজার যুবককে বুলেটের সামনে বুক পেতে দেওয়া লাগতেই পারে, ঠিক কিনা মুসলমান? আজকে যে যুবকরা আপনারা বসেছেন, মুরব্বীদের সংখ্যাও যেমন বেশি, যুবকদের সংখ্যা কম না। এই যুবকদের মাধ্যমে আমরা আগামীর বাংলার সম্ভাবনা দেখি, ঠিক কিনা ভাইরা? আবার এই যুবকদেরকে আপনারা বলতেন গেম খেলে, এই যুবকদের কিচ্ছু হবে না, এই যুবকরা দিয়ে সারাক্ষণ এই মেয়ে নিয়ে ঘুরে, এই যুবকরা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, এই যুবকরা গান শুনে, এই যুবকরা ডিজে পার্টি করে, খালি হতাশার গল্প শুনিয়েছেন। সেই যুবকরাই জেগেছিল ষোলো বছরের জগদ্দল পাথরকে বাংলার জমিন থেকে তাড়িয়ে দিল্লি পাঠিয়ে দিয়েছে। এই যুবকরা আবার জাগবে, এবার বাংলার জমিনে কালিমার পতাকা উঠবে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমার যে যুবকরা আজকে বসেছে, এই যুবকদেরকে আল্লাহ খালিদ বিন ওয়ালিদের মতো কবুল করুন, বলুন আমিন। এই আয়াতে কারিমায় আল্লাহ আপনার কাছে দুইটা জিনিস চেয়েছেন, জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? কি চেয়েছেন আল্লাহ তাআলা আপনার কাছে? বাপ মা কোনো জিনিস চাইলে আপনি দেন, আত্মীয় স্বজন কোনো জিনিস চাইলে আপনি দেন। বাপ মা যদি আপনার কাছে কোনো জিনিস চায়, আপনি বলেন হুজুর কি বলেন, জীবনটাও যদি বাপ মা চায়, বাপ মার জন্য জীবন দিতেও রাজি আছি। আল্লাহ আপনার কাছে দুইটা জিনিস চেয়েছেন, কি চেয়েছেন একটু খেয়াল করেন। আল্লাহরে দিবেন কি দিবেন না সিদ্ধান্ত আপনার আলোচনার পরে, আগে শুনেন কি চাচ্ছেন।
রব্বুল আলামিন বলছেন, মা দাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ঋণ দিবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার জন্য দ্বিগুণ বদলার ব্যবস্থা করবেন, তিন গুণ বদলার ব্যবস্থা করবেন, চার গুণ বদলার ব্যবস্থা করবেন, বহু গুণ বদলা বাড়াইয়া দিবেন। সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার জন্য চূড়ান্ত জান্নাতের ফয়সালা করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আয়াত যখন নাজিল হইল, সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন সন্দেহের মধ্যে পড়ে গেলেন। আসমান বানিয়েছেন আল্লাহ, জমিন বানিয়েছেন আল্লাহ, সব কিছুর মালিক আমার আল্লাহ, সে আল্লাহ রাব্বুল আলামিন কেন মানুষের কাছে ঋণ চাইলেন? এই এই সরো, কি অবস্থা, একটা হযবরল অবস্থা মাহফিল। সরো তো, কথা বলেন না, কথা বলেন না। স্বেচ্ছাসেবকরা এই এমনি সময় অনেক বাড়িয়ে গেছে, এখানে কোনো কথা বলতে পারবে না, মঞ্চে কোনো কথা বলা যাবে না, ফোন টোন সাইলেন্ট করেন। কোরআন তাফসীর চলতেছে, এখানে ফাইজলামি করতেছে বসে বসে। ভাই ভালো না লাগলে বাড়িতে যা ঘুমান, মাইক ম্যান থাকলে আমি সেই ওয়াজই করবো, এক লাখ মানুষ থাকলেও যে ওয়াজ করবো। এই চেয়ারটা এখন আমার কাছে আমানত। এত রাত পর্যন্ত আপনারা বসে আছেন কোরআনের দুইটা কথা শোনার জন্য, সেই পরিবেশ না পাইলে আপনারাও রাগ করবেন, আমিও, আমারও কিন্তু রাগ আমার ব্যক্তিগত কারণে হবে না, কোরআনের স্বার্থে হবে, ঠিক কেনা? সুতরাং আদব রক্ষা করে আমরা কথাগুলো শোনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বলেন আরো জোরে বলেন ইনশাআল্লাহ। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসমান বানিয়েছেন আল্লাহ, জমিন বানিয়েছেন আল্লাহ, সে আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাদের কাছে ঋণ চাইলেন? কিছুই তো বুঝলাম না, কিছুই তো বুঝলাম না। আল্লাহর নবী জবাব দিলেন, সাহাবীরা রে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে টাকা চাই না, পয়সা চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, সম্পদ চাই না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে দুইটা জিনিস চেয়েছেন। এক নম্বর হচ্ছে আল্লাহর জন্য জান দিবা, দুই নম্বর হচ্ছে আল্লাহর জন্য যেখানে প্রয়োজন সেখানে মাল দিবা। আল্লাহ রাব্বুল আলামিন এই জান আর মালকে কর্জা হাসানা বুঝিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে প্রিয় ভাইরা আমার, এমন কিছু মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের আদালতের সামনে দাঁড়াবে যে মানুষগুলোর কপালগুলো ঘরমুক্ত থাকবে। আজ আমার কি হয়, আজ আমার কি হয়, আল্লাহ আমার ক্ষমা করবে কিনা, মাফ করবে কিনা। এমন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে ডাক দিয়ে বলবে, গোলাম, আয় আমার সামনে আয়। মানুষগুলো আল্লাহর সামনে দাঁড়াবে, আল্লাহ চেহারার দিকে নজর দিবেন, দেখবে পেরেশান হয়ে রয়েছে। ওই মানুষগুলোকে আল্লাহ বলবে, গোলাম, এই যে দরজাগুলো দেখতে পাচ্ছি সেই দরজাগুলো কিসের দরজা? মানুষগুলো বলবে, আল্লাহ এই দরজাগুলো তো জান্নাতের দরজা। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, জান্নাতে যাইতে কি মন চায়? মানুষগুলো বলবে, আল্লাহ জান্নাতে।